ফুলকপি চড়াই দিছে দেখেন। সাড়ে তিনশো টাকা একটা জনের দাম, এই টাকাটা উঠাইতে গেলে কমপক্ষে তার দেড়শো কপি এই মাঠ থেকে কাটা লাগবে। এই যে ফুলকপিগুলো এইভাবে দেখেন, এই পাতা কেটে রেখে দিচ্ছে, এর টাইমটা এক্সপেলড হয়ে গেছে। এই এক্সপেলড হয়ে গেলে নির্দিষ্ট টাইমে যদি না কাটা হয় ফুলকপি দেখেন চেহারা ঠিক এরকম হয়ে যায়। এই ফুলকপি কিন্তু আর এখন খাওয়ার কোনো উপযোগী নাই। দেখেন আস্তে আস্তে ওই ফুলকপির মতো এরকম ফুল এর থেকে উঁচু হয়ে যাবে। দেখেন একটা ফুলকপি জমির থেকে কাটছে না। কারণ কেন কাটছে না? এইটা এই জমির থেকে ফুলকপি কেটে লিভার খরচ দিয়ে, কোনো এলাকায় কিষেন বলে, কোনো এলাকায় জোন বলে, জোন দিয়ে আমি যদি ফুলকপি কেটে পরিবহন খরচ দিয়ে যদি বাজারে নিয়ে যাই, আসলে এই জোন খরচও উঠছে না এবং পরিবহন খরচও উঠছে না। তাহলে কেন কৃষকরা এই ফুলকপি কাটবে? তো প্রিয় দর্শক, এই জন্য এই ফুলকপিগুলো এখন বর্তমান সময় মানে কৃষকরা জমি থেকে কাটছে না। যদি এক টাকা দুই টাকা, এত বড় একটা কপি, এটা হলো দুই থেকে আড়াই কেজি তিন কেজি হবে। তো এই কপিটা যদি দুই টাকা বাজার মূল্য হয়, একটা জনের দাম তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। তো সাড়ে তিনশো টাকা একটা জনের দাম, এই টাকাটাও উঠাইতে গেলে কমপক্ষে তার দেড়শো কপি এই মাঠ থেকে কাটা লাগবে। তা দেড়শো কপি কেটে বাজারে নিয়ে যাইতে তার পরিবহন খরচ আছে। তাহলে কেন কৃষকরা এই জমি থেকে ফুলকপি কাটবে? খালি এই ভয়তে যে ইতিপূর্বে যা খরচ হয়েছে, যা লস হয়েছে তা হোক, এখন নতুন করে আর লসের সম্মুখীন হইতে যাচ্ছে না। এই জন্য এই ফুলকপিগুলো কেউ কাটছে না। দেখেন পুরা মাঠটাই ফুলকপিতে ভরা, সব এই একই অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার আন্দুলবাড়িয়া ইউনিয়ন। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আসলে এই এলাকার কৃষকরা খুবই ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ বর্তমান যারা ফুলকপি চাষ করছে, মধ্যবিত্ত ফ্যামিলি দেখা যায় যারা একটু গরিব, এরা একেবারে সর্বহারা হয়ে গেছে। দেখেন এই পুরা জমিটা দেখেন, আসলে ফুলকপি এখন গরু ছাগলেও খাচ্ছে না। তো কৃষক দেখেন এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলিয়ে এই ফুলকপি চাষ করতে গেলে প্রচুর পরিমাণে খরচ করা লাগে, এতে ভালো একটা অর্থ ব্যয় হয়। কারণ বর্তমান সময় সার, কীটনাশক যে পরিমাণে দাম, এবং এই জমিতে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত যে পরিমাণে সেচ দেওয়া লাগে, সবকিছু মিলিয়ে আসলে যে পরিমাণ কৃষকরা কষ্ট করছে, এবার সেই পরিমাণ অর্থ উপার্জন করতে পারি নাই। দেখেন